গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে একটা ব্লগ আমি আরম্ভ করছি, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আজকে এক জায়গায় বেড়াতে যাব, তোমাদেরকেও নিয়ে যাব বেড়াতে। তো সকালবেলা থেকেই নেমন্তন্ন, আমার মাসির মেয়ের আজকে সাধ, তো ওখানে যাব। এবার কিন্তু আজকে আমার সার্ভে তো করতেই হবে, যেহেতু সার্ভে কাজটা করছি, ওই জন্য এখন সার্ভে যাব। সার্ভে গিয়ে ওই 12টা সাড়ে 12টা চলে আসবো। সেদিন যেমন অন্নপ্রাশনে নেমন্তন্ন গেছিলাম ওরকমই, দিয়ে আবার ওই 1টা 1:30টার দিকে চলে যাবো ওদের বাড়িতে। সকালবেলা থেকে বলেছে, কিন্তু কিছু করার নেই, আমি এখন দুপুরবেলাতে যেতে হবে আমাকে। আর ওদের প্রোগ্রাম রাত্রে প্রোগ্রাম, তো একবার রাত্রে বাড়ি আসবো। তো যাই হোক, দেখো ওখানে আমি কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বলেছিলাম মাসির বাড়িতে নেমন্তন্ন, তো ওখানে যাচ্ছি, চলো তোমাদেরকে নিয়ে যাবো, দেখাবো, দেখতে থাকো।
তো দেখো বোনের বাড়ি যাবো, ওই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। এটা আমাদের বরগাছিতে মিষ্টির দোকান, মিষ্টি নিয়ে চলে এসেছি মাসির বাড়িতে, মানে বোনের বাড়িতে। দেখো এখানে সবাই চলে এসেছে, অন্যান্য মাসিরাও। আবার যে বোনের বাড়িতে গেছি ওই বোনের জেঠুর ছেলে, তারপর কাকার মেয়ে, ওরাও সবাই অনেকে এসছে। তো এসে দুপুরে খাওয়ায় বসে গেছি একদম। দুপুরে ছিল একটা পাটমিশালি একটা তরকারি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর দুপুরে তেমন কিছু ছিল না, আর আমরা দেরি করে গেছি বলে একটু আমাদের খেতে দেরি হয়ে গেছে। তো দেখো আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি বাড়ির, অনেকটা বড় জায়গা নিয়ে। তো এই মানে মাসির মেয়ে বোন হচ্ছে বিউটি পার্লার, ওই দেখো বিউটি পার্লার এরিয়ে। আর দেখো ওদের ঘরের ঠিক পেছনে একটা হলুদ কালারের ফুল, এই ফুলটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো দিদি আর আমি এখানে গল্প করছি, তো এই ফুলটা এত ভালো লাগছে দেখে দিদির মাথায় একটু গুঁজে দিলাম। আর এই দেখো বন্ধুরা এখানে রান্না হচ্ছে মাছের ঝোল, রান্না প্রায় কমপ্লিট, মাছের ঝোল হলেই হয়ে যায়। তো রান্না ওদের পাড়ার লোকেরাই করছে। আর এই দেখো বন্ধুরা ছাদে চলে এসেছি, ছাদে দেখো বিভিন্ন কালারের ফুল, বোন এই ফুলগুলো খুব সুন্দর লাগিয়েছে, ওর মানে ফুল গাছ লাগানোর একটা নেশা। তো দেখো প্রচুর ফুল গাছ, সূর্যমুখী ফুলটা দেখতে হেভি লাগছে দেখতে, একদম খুব সুন্দর, প্রত্যেকটা ফুলই সুন্দর, কালারগুলোও সুন্দর। আর এদিকে দেখো গোলাপ লাগিয়েছে, লাল হলুদ গোলাপি কালারের বিভিন্ন। আর এই দেখো ওদের এটা বাড়ির পেছন দিকটা, পেছন দিকটা প্রচুর জায়গা, অনেকটা জায়গা। প্লাস তোমার হচ্ছে ওই রেল লাইনে খাস জায়গা যেটা বলে সেটাও অনেকটা আছে ওদের। তো এই জায়গায় ওরা বিভিন্ন সবজি লাগিয়েছে, চলো সেটাও তোমাদের দেখাবো। এ দেখো চলে এসেছি, ছোলার শাক, খেসারির শাক, বাঁধাকপি, ফুলকপি, পালংয়ের শীষ, পেঁয়াজ, রসুন, অনেক কিছু লাগিয়েছে এদিকটায়। এটা যদিও ওদের জায়গা না, এটা রেল মানে রেল কোম্পানির জায়গা, তো ওরা এখন চাষাবাদ করে ওদের বাড়ির পেছনে যেহেতু, তো ওদের এখানে সবাই তাই করে। দেখো প্রচুর অনেকটা জায়গা নিয়ে লাগিয়েছে। আর খেসারির শাক তো প্রচুর লাগিয়েছে, মটরের শাক।
এ দেখো এদিকে ফুলকপি
কই কোন কুমড়ো দেখলাম তো, এটা দেখো জুম করে দেখো।
আর বেগুন গাছও লাগিয়েছে, বেগুন গাছে বেগুন সুন্দর বেগুনও ধরেছে। দেখো এগুলো লাল শাক। আর এই দেখো বন্ধুরা একটা ইয়ে হয়েছে, এটাকে কি বলে নামটাই ভুলে গেলাম। এটা হচ্ছে তোমার ইয়ে লাউ, লাউটা একদম বুড়ো হয়ে গেছে, মনে হয় একটা বই টরি দেবে। আর এই দেখো এদিকে হচ্ছে রেল লাইন, একদম বাড়ির কাছে রেল লাইন, ওদের ঘর থেকে দেখা যায় রেল লাইন। একটু গেলেই, সামান্য একটু গেলেই সারগাছি স্টেশন। তো এই দেখো এখানে ছোলা হয়েছে, প্রচুর ছোলা হয়েছে। তা আমি ছোলা খেতে বসে গেছি, হনুমানের মতন খাচ্ছি।
বলো
দিদি চলে গেল, আমি একাই খাচ্ছি। দেখো
পিছনে বললাম রেল গেট।
অনেকদিন পর এরকম ছোলা খেলাম, ছোলা তেমন খাওয়াই হয় না। তো মাসি বাড়িতে আসলে খুব ভালোই লাগে, মাসি না সরি বোনের বাড়িতে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের একটু ঝট করে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। ভাত, মাছের ঝোল আর এঁচোড় চিংড়ি, আর হয়েছে মুগের ডাল। তো মুগের ডালটা একটু পাতলা করতে হতো, ঝোলটা মানে একটু গাঢ়, বেশি একটু গাঢ় হয়ে গেছে। তো যাই হোক, এবার দেখো তোমাদেরকে একটু দেখাবো বোনদের ঘর বাড়িগুলো। তো বোনে বিউটি পার্লার আগে বলেছি, তো এই ঘরটা বিউটি পার্লার করে, এই ঘরটা শ্বশুরমশাই থাকে, আর তার পাশের ঘরটায় মাসি থাকে। তো দেখো বোনের বর কি সুন্দর কাজ করে, এই ফল সিলিং, তারপর তোমার এরকম পেন্টিং, এইসবের কাজই করে ও। তো এবার চলে এসে ছাদে চলে যাচ্ছি দেখো ছবি তোলার জন্য। বোন অলরেডি একদম রেডি, সাজগোজ কমপ্লিট। তো এই দেখো এটা ছোটো মেশো আর এটা ছোটো মাসি।
এখন ছবি তুলবে। আর মায়েরা ছ বোন, তো ছ বোনের মধ্যে একজন মারা গেছে।
তো দেখো এরা ছবি তুলছে, আর ছবি তুলছে ওই যে বোনের এটা কাকুর মেয়ে। তো যাই হোক খুব ভালো লাগছে।
আর মুখে যা আছে আছে তোমার কে
দেখো মাও এসছে, সবাই এসছে, মায়ের সব বোনগুলোই এসছে। এটা আমার মায়ের পরে, তারপরে এই বোন। দুপুরবেলায় বোনকে সাথ দিয়েছিল, তখন আমরা আসতে পারিনি, তার জন্য ওই ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য ভেরি সরি।
আমি একটি লালন ফকিরের গান করছি, ভক্তিমূলক গান।
তো এখন মাসি দেখো একটা গান করছে।
গুরু দোহাই তোমার মনেকে আমার, লও না সুপথে। গুরু দোহাই তোমার মনেকে আমার, লও না সুপথে।
হুম হুম
তোমার কৃপা না হইলে, তোমার কৃপা না হইলে চরণ সাধব কি মতে, লও না সুপথে।
থাক।
জগাই মাধাই দস্যু ছিল তাদের গুরুর কৃপা হলো। ফকির লালন পথে পড়ে রইল পারের আশাতে, লও না সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার, লও না সুপথে।
খুব সুন্দর, হাত তালে দে, হাত তালে দে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, খুবই ভালো।
কেন মিছে কাজে দিন কাটালি মন, ও তুই কেন মিছে কাজে দিন কাটালি মন, দিন কাটালি মিছে কাজে, আসল কাজটা বুঝলি রে বাজে।
সামনে যা, নে ধর, তুই ধর, মুখ যেন ভালো করে দেখা যায় সুন্দর করে।
ও তুই দিন কাটালি মিছে কাজে, আসল কাজটা বুঝলি রে বাজে। গেল জীবন কেন মিছে কাজে দিন কাটালি মন। যতীন কয় যাবার সময় যখন তোর মুদিবি রে নয়ন, তখন খেয়া ঘাটে শ্মশানেতে, ও তোর খেয়া ঘাটে শ্মশানেতে, তখন তোর আসবে রে সমন। কেন মিছে কাজে দিন কাটালি মন, কেন মিছে কাজে দিন কাটালি।
ধন্যবাদ ভক্তিমূলক গান গাওয়ার জন্যে শ্রীমতী ঝর্ণা মালি মহাশয়, অশেষ ধন্যবাদ।
হাততালি।
যেহেতু গ্রাম তাই দেখো সন্ধ্যা হতে হতে মানে খাওয়া আরম্ভ হয়ে গেছে। আর এটা দেখো যে মাসি গান গেল সে মাসির বড় ছেলে। যাই হোক, এটাই প্রথম বৈঠক, খাওয়া আরম্ভ হয়ে গেছে।
এরা খাচ্ছে তাই একটু ভিডিও করছি। বাবা
তো আমরা একটু পরে খাবো। এদিকে এখানে মাসিরা খাচ্ছে, দুই মাসি বসেছে, ছোট মাসি আর তার আগের মাসিটা। আর আমরা খাবো, তোমার দাদা ভাই আসবে তখন খাবো, এখন খাবো না।
এটা কি?
আর আমাদের খেতে খেতে অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 3টে 3:30, ওই জন্য এখন খিদেও নেই।
এটা কি এঁচোড় চিংড়ি?
এ দেখো একটা বোন আর বোনের বর।
সুন্দর।
বুড়ো বুড়ি
এই যে মাসি এখন আইসক্রিম খাচ্ছে খাওয়ার পরে। মাসি খুব ইন্টারেস্ট।
এ দেখো একটা ছোটো মাসি, ছোটো মাসিও আইসক্রিম খাচ্ছে। যাই হোক বন্ধুরা, এবার বেগনি ভাজছে, দেখো গরম গরম বেগনি। তো গরম গরম বেগনি দেখে লোভ লাগলো, তাই আমি একটা খাচ্ছি।
মেশো খাচ্ছে, তোলা হয়নি।
আর ছেলে দেখো এদিকে আইসক্রিম খাচ্ছে। আর এদিকে দেখো মেসোমশাই খেতে বসে গেছে, এটা ছোটো মেসোমশাই। আর আমরা দেখো এখন আর তেমন সন্ধ্যার সময় তো কেউ আর আসছে না খেতে, তাই সবাই মিলে আমরা একটু গল্প করছি। সব মাসিরা আছে, আমরা আছি সবাই, আমরা দুই বোনও আছি। মায়ের এখানে 4 বোন আছে, তার মধ্যে তো এক বোন মারা গেছে, আর এক মাসি আসেনি, অসুস্থ আছে।
করে দে, বেশি দিতে হবে না।
আর এই দেখো বন্ধুরা, আমাদের একটু ঠান্ডা নিয়ে এসছে, তাই সবাই মিলে ঠান্ডা খাচ্ছি, 7 আপ।
আরে এদিকে দিলে ঝাপসা হয়ে যাচ্ছে।
7 আপ না, এটা মানে স্প্রাইট। যাই হোক, বেশ ভালোই লাগছে, আনন্দ করছি।
এবার ভালো আসছে।
দেখো আমাকেও একটু দিয়েছে, আমিও খাচ্ছি, সবাই খাচ্ছি আমরা। তো সবার সঙ্গে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগছে।
ওদের পনু সব খাওয়া হয়ে গেল।
মাসিদের সঙ্গে, মাসিদের অনেক দূরে দূরে বিয়ে হয়েছে, ওই জন্য মানে দেখা হয় না।
বাবু খা।
খাবো না মা, আমি খাইয়ে কমাই দিতে না খাইতে পারলে আমরা বোতল ধরে।
এই দেখো, তোমরা চেনো কিনা জানি না, তো এটা দিয়েছে যেমন মাসি। মাসিকে দেখাও। এই মাসি, হ্যাঁ, এই আখরোট নিয়ে এসছে।
আখরোট
তুমি এটা পেয়েছো কোথায়?
ছেলে নিয়ে এসছে,
ওই বিট্টুর ওখান থেকে পেয়েছে?
কিনেই আনছে।
ও
ছোট ছোট কথাগুলো
বলো কোথায় পাইছো?
ছেলে দিয়েছে, বাইরে থেকে নিয়ে এসছে ছেলে,
কোন জায়গায়? জায়গাটার নাম কি?
লাদাখ।
বাবা, অত দূর থেকে!
কিনেছে চণ্ডীগড় থেকে।
মাসির বড় ছেলে চাকরিতে কেবল জয়েন করলো, তো ওইখান থেকে নিয়ে এসছে। মাসি দেখো আর একটা গান করছে।
না রে খুঁজলি না রে পরশমণি, সাধুর বাজারে কত লোহা সোনা হলো রে, হাজারে হাজারে খুঁজলি না রে পরশমণি সাধুর বাজারে। সাধুর মুখে কৃষ্ণ কথা অমৃত সমান, শুনিলে কাটিবে মায়া জুড়াবে পরাণ। গয়া গঙ্গা যত তীর্থ সবচেয়ে সাধু পবিত্র, বারে কত প্রেম তরঙ্গ খুঁজলি না রে পরশমণি সাধুর বাজারে। মন তুই খুঁজলি না রে, চিনলি না রে পরশমণি সাধুর বাজারে।
হাততালি।
খুব সুন্দর।
চলে। সব ভিডিও হবে।
মাকো এই মাকো
তোমাদের বাম পাশে তো ছবি তুলে।
এটা কিন্তু ঠিক না দিদি, এই যে আরেকজন এসে তো মানে বাবু চিনতেই পারে না আমারে।
হ্যাঁ, তুই এনার সঙ্গে
আরেকজন এসে,
তুই এনার কাছাকাছি থাক।
শাশুড়িটা দাঁড়ায় আছে পাশে।
এখন প্রায় রাত 9টা বাজতে, তো তোমার দাদাভাই চলে এসছে, আমার জামাইবাবু, দিদির মেয়ে, দিদির ছেলে ওরাও চলে এসছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। দেখো সবাই মিলে আমরা মজা করছি কেমন।
এই জামা পরে তুলবি না, থাকতো ক্যামেরা ই হয়ে যাবে।
না না না, খবরদার না, আমার ছবি বেশি তুললে পরে গায়ের চামড়া ফেটে যায়, জানো?
হ্যাঁ তাই
হ্যাঁ, এই লাইটে ছটা পরে গায়ের চামড়া ফেটে যায়।
যাক গা।
ওই জন্য আমি
পিছনে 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 পিছনে।
এটা দেখো আমার বড় মাসির ছেলের ছেলে, আর এটা তো তোমার বলেছি এটা আর এক মাসির বড় ছেলে। তো ওরাও এসছে, বুঝতেই পারছো সবাইকে অনেকদিন পর দেখে খুব ভালো লাগছে।
ইনি হোমিওপ্যাথি ডাক্তার।
ও আচ্ছা, ওই ডাক্তার ঠিক।
কি গো, এই যে আমার ছেলে বসেছে খেতে।
হ্যালো, এখন আমরা এখন বসছি
এই লাইটের জন্য হচ্ছে না ভালো, অন্ধকার।
যাতে এখন
দেখো আমরা খেতে বসে গেছি। তো মেনুতে ছিল তোমার ডাল, মাছের মাথা দিয়ে ডাল, স্যালাড, এঁচোড় চিংড়ি আর মাছ, চাটনি, মিষ্টি, এই ছিল আজকে আইটেম।
নিবি না? নিয়ে হলো কাঁঠাল আছে তোর মধ্যে, চিংড়ি আছে।
তো দেখো আমরা খেতে বসে গেছি, ওদিকে জামাইবাবুরাও খেতে বসে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি।
এদিকে নিয়ে দুটো ভাত।
আর আমার মাছের পেটিটা দেখো, জাস্ট অসাধারণ একটা পেটি দিয়েছে আমাকে। আর এটা হচ্ছে বোনের মানে জেঠুর ছেলের বউ, মানে বৌদি হচ্ছে আর কি।
এই যে না না,
তো এই দেখো লাস্টে পড়ে গেছে জোয়ান, পাঁপড়, চাটনি, মিষ্টি।
আমার জামাইবাবু খাচ্ছে আইসক্রিম।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, হলুদ কালারের আইসক্রিমটা খাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আইসক্রিম কালারটা হলুদ। ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে আইসক্রিমটা, এত ভীষণ ঠান্ডা লাগছে, খেতে খুব কষ্ট হচ্ছে। দাঁতে দাঁত তবুও খাচ্ছি, দাঁতটা আমার খুব শিমশিম করে যাচ্ছে।
তবুও খাচ্ছি, তবুও খাচ্ছি,
হ্যাঁ,
তো খেয়ে ছাড়বো, ছাড়বো না।
তোমরাও খেলে পরে বুঝতে পারতো আইসক্রিমটা কতটা ঠান্ডা।
বন্ধুরা জামাইবাবু একটু মজা করছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা চলে এলাম মাসির বাড়ি থেকে। তো আজকে মাসির মেয়ে সাজ ছিল, আগেই তোমাদের বলেছি। তো যাই হোক, আজকে দিনটা খুব ভালো কাটালাম, খুব আনন্দ করলাম সবার সঙ্গে। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো, বিশেষ করে আমার মায়েরা মানে সাত বোন, তো সাত বোনের সঙ্গে প্রায় সবার সঙ্গে দেখা হলো। আর দুজন মারা গেছে। তো খুব ভালো লাগলো, পুরোনো দিনে অনেকজনের সঙ্গে দেখা হয়ে। মাসিদের সঙ্গে তেমন দেখা হয় না, মাসিদের অনেক দূরে দূরে বিয়ে হয়েছে, সেই জন্য দেখা হয় না। তো মাসিদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম সারাদিনটা। তো যাই হোক, আমার ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদেরও বিরক্ত লাগবে এত বড় ভিডিও দেখতে। তো প্রতিবারের মতন বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করাটাও মানে আমার আগামী দিনের জন্য খুবই জরুরি। তো যাই হোক, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সবাইকেও ভালো রেখো। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।